দর্শক, Shadhin BD 24 আপনাদেরকে স্বাগত। আমরা এখন রয়েছি বেক্সিমকো গ্রুপের সামনে চক্রবর্তী অঞ্চলে। আমরা দেখেছি এখানে কিন্তু বেক্সিমকো গ্রুপের ব্যাংকিং সুযোগ সুবিধা সহ বেক্সিমকো গ্রুপকে পুনরায় চালুর দাবিতে কিন্তু মানববন্ধন করছে শ্রমিকরা। আমরা দেখেছি নবীনগরের যে নবীনগর চন্দ্রা মহাসড়কের এক পাশে পলাশবাড়ি থেকে চক্রবর্তী অঞ্চল দিয়ে কিন্তু এক পাশ দিয়ে কিন্তু শ্রমিকরা তাদের মানববন্ধন করছে। মূলত 5 আগস্টের পর বিভিন্ন তাল বাহানার পরে কিন্তু বেক্সিমকো গ্রুপকে বন্ধ করে দেওয়া হয়। তারা পুনরায় তাদের এই সেই বেক্সিমকো গ্রুপকে খুলে দেওয়ার দাবি এবং কাজে তাদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য কিন্তু তারা মানববন্ধন এসেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু বেক্সিমকো গ্রুপের সকল কর্মীরা কিন্তু তারা এই মানববন্ধনে যুক্ত হয়েছে। আমরা দেখেছি প্রায় 40,000 কর্মী তাদের কাজে পুনরায় ফিরিয়ে আনার জন্য কিন্তু তারা এই মানববন্ধনে যুক্ত হয়েছে। আমি যদি একটু কথা বলার চেষ্টা করি।
হ্যাঁ, আমাদের বেক্সিমকোটা খুলে দেওয়া হোক সরকারের কাছে এবং ডক্টর ইউনূসের কাছে আমাদের এটাই দাবি যে আমরা 4 মাস হলো আমরা খুবই বন্দী হয়ে আছি, একদম অসহায় অবস্থা, বাচ্চাদের বেতন দিতে পারি না, ঘর ভাড়া নেই, কর্মচারী দোকান বাকি, কোনো কিছু করতে পারতেছি না। আমাদের এলসিটা খুলে দিলে আমরা আমাদের কাজ আসুক, আমরা কর্ম করব, কর্ম করে আমাদের শ্রম নিব, শ্রম নিয়ে আমরা আমাদের নিজেদের জীবন যাপন করব। আমরা খুবই অসহায়ের মধ্যে আছি। আমাদের থেকে অতি শিগগিরই 2-1 দিনের ভিতরে আমাদের অফিসটা খুলে দিক।
আমরা কোনো রাজনীতি দলে নেই। আমাদের বেক্সিমকো গ্রুপটা খুলে দেওয়া হোক, এটাই আমরা চাচ্ছি। এবং আমাদের দীর্ঘ 20-25 বছর বা 10 বছর 15 বছর করে চাকরি করতেছি এখানে, তো আমরা ঠিকভাবে বেতন পাচ্ছি না। তো আমাদের ডাক্তার ইউনূস সাহেব স্যারের কাছে আমাদের একটাই আবেদন যে স্যার উনি বায়ার নিয়ে আসুক, নিজে নিয়ে আসুক, বা যেভাবেই আমাদের অফিসটা খুলে দেবে, সেই আমরা নিয়ে আমরা মানববন্ধন করতেছি।
এলসিটা খুলে দিক আমাদের।
এবং বায়ার আপনারা নিয়ে আসেন, নিয়ে আসে কিভাবে মানে কিভাবে অফিস খোলা যায় সেই ইয়ে নিয়ে আমরা মানববন্ধন সবাই করতেছি। ধন্যবাদ।
যেমনটি কিন্তু আমরা শুনছিলাম এখানকার যে নারী কর্মীরা রয়েছিল তারা কিন্তু বলছিল যে আসলে আমাদের একটাই দাবি, বেক্সিমকো গ্রুপের যে কারখানাগুলো রয়েছে কারখানাগুলো কিন্তু খুলে দেওয়া অত্যন্ত জরুরি, কারণ আমরা আমাদের সংসার চালাতে পারছি না, আমাদের পরিবারের কিন্তু অভাব অনটন লেগে আছে, আমাদের যে বকেয়া বেতন সেগুলো কিন্তু তারা কয়েকবার আসলে দেরি করে দিয়েছে, দিচ্ছিল না, এখন একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি।
আমাদের একটাই দাবি, আমাদের হলো বেক্সিমকো অফিস খুলে দিতে হবে। আমাদের অনেক কষ্ট হতে যাচ্ছে। আমাদের একটাই দাবি, আমাদের অফিস খুলে দিতে হবে। আমরা আর কিছুই চাই না, আমরা কর্ম করে খেতে চাই।
আমরা এখনো বাচ্চাকে স্কুলে ভর্তি করে দিতে পারি নাই।
আমাদের কোনো বসে থাকা খাওয়ার অভ্যাস নেই।
আমরা এখনো বাচ্চাকে স্কুলে ভর্তি করে দিতে পারি নাই। আমাদের একটাই দাবি, বেক্সিমকো খুলে দিতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই মানববন্ধনে আসার একটা উদ্দেশ্য, আমাদের বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক দেশের বৃহত্তম পোশাক শিল্প, যা আজকে ধ্বংসের সম্মুখীন হয়েছে। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের সমস্ত কিছু চালু থাকলেও আমাদের আজকে সব কিছু বন্ধ হয়ে গেছে। আমরা সাধারণ 40,000 শ্রমিক আজকে না খেয়ে না মজুরি পেয়ে নিঃস্ব হয়ে বাসায় থেকে বের হয়ে আসতে বাধ্য হয়েছি। আজকে আমাদের বউ বাচ্চারা না খেয়ে অর্ধাহারে আছে, তাদের তিন বেলা খাওয়াতে পারছি না। আমাদের বাচ্চা কাচ্চাকে এখন স্কুলে ভর্তি করে দিতে পারি নাই। আমার মেয়ে আমার সঙ্গে এখনো আমার সঙ্গে আসে, আমার বলো আমার বাবার চাকরির জন্য।
যেমনটি আমরা দেখছিলাম এখানে কিন্তু অনেক কর্মী রয়েছে যারা এই মানববন্ধনে এসেছে। মূলত 40,000 কর্মী এই বেক্সিমকোতে কাজ করতো, তারা তাদের পুনরায় এই বেক্সিমকো গ্রুপের যে কারখানাগুলো রয়েছে এগুলো খুলে তাদেরকে পুনরায় কাজে নিয়োগ দেওয়ার জন্য কিন্তু তারা এসেছে। আমরা দেখেছি কয়েকজন কর্মী কিন্তু তাদের যে বাচ্চা কাচ্চা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু এখানে এসেছে এবং বলছে যে এদেরকে আমরা স্কুলে ভর্তি করতে পারছি না, তাদের লেখাপড়ার খরচ সহ তাদের খাওয়া দাওয়ার খরচ কোনোভাবেই আমরা যোগান দিতে পারছি না। এই ছিল সর্বশেষ আমার কাছে চক্রবর্তী থেকে। আপনার সাথে যুক্ত ছিলাম আমি ফরহাদ হোসেন, Shadhin BD 24, Chakraborty, Savar, Dhaka.